এই মৌলবী যত নেতার মূল হচ্ছে এই মৌলবী, সেই মৌলবী ওই অনুষ্ঠান করা পক্ষপাতী না। শুক্রবার মসজিদে এসে নামাজ পড়তে সবাই। আমার এই জায়গায় এক মৌলবী আছে, সেই মৌলবী ওই অনুষ্ঠান করা পক্ষপাতী না। এইটা নিয়ে তুহাতি করে মানে এই জ্ঞানদামটা শুরু। এই মহিলা এই এই মৌলবী যত নেতার মূল হচ্ছে এই মৌলবী।
কালকে একবার ভেঙেছে, আজকে আবার ভেঙে দিয়ে গেছে। সব ভোল্টার লোক এসে আমা করে দিয়ে গেছে। আবার হনে দাঁড়া দাঁড়া বলতেছে এবারে মহিলা কয়টা ধরো।
বাড়িতে ছিলাম না, খবর পাঠালাম, খবর পেয়ে এইমাত্র আসলাম। এসে দেখতেছি যে এরকম বাড়ি ঘর কমানো, কোন গেট মেট ভাঙছে, ভিতরে ঢুকছে, আর আসবাবপত্র টত্র কোপাইছে, ফ্রিজ ট্রিজ কোপ লাগেছে।